হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আর দেখো, আজকে আমি তেলা মাছের ঝোল করতে চলেছি, ঝাল করতে চলেছি। আর তেলা মাছের ঝাল করার জন্যে মাছটাকে ভালো করে কুটে, তেলাকই মাছটাকে ভালো করে কুটে ঝাল হলদি মাখিয়ে নিলাম। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে তাতে আমি সরিষার তেল গরম করে নিচ্ছি। এইবার আমি একে একে মাছগুলো সব ভাজবো। মাছগুলোকে দেখো ভাজছি, ভাজা হয়ে যাচ্ছে। এবার মাছগুলোকে তুলেছি আমি কড়াতে। এবার ভালো করে এক পিঠ করে হবে আর এক পিঠ করে আমার উল্টাতে হবে। এবার দেখো আমি সুন্দর করে মাছগুলোকে উল্টাচ্ছি। সুন্দর করে মাছগুলোকে উল্টে এবার মাছগুলোকে, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে একটা প্লেটে রাখছি। দেখো মাছগুলোকে তুলে আমি ভালো করে প্লেটে রাখছি। এবার আমি আগের থেকে পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, রসুন কুচি, তেজপাতা কুচি আগের থেকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেইগুলো কড়াই দিয়ে এবার ভালো করে নাড়ছি। ভালো করে নেড়ে নাড়া হয়ে গেলে তাতে আমি লবণ দেব আর হলদি দেব, সামান্য পরিমাণে একটু গুঁড়ো ঝালও দেবো, কাঁচা ঝাল দেওয়া আছে তাকে, তাতে একটু গুঁড়ো ঝালও দেবো। দিয়ে আমি ভালো করে মাখিয়ে ভালো করে মশলাটা করে নিচ্ছি। নিয়ে এবার পরিমাণ মতো এতে জল ঢালতে হবে। যেহেতু আমার এখানে তিনটে মাছ, সেই পরিমাণ মতো আমি জল ঢালছি। এবার তোমরা যে যেরকম খেতে চাও সে সেরকমভাবে জল দিও। এবার আমি একে একে মাছগুলি দিয়ে দেবো। জলটা গরম হয়ে যাক। জলটা গরম হয়ে গেলে আমি মাছগুলোকে দিয়ে দেবো কড়াতে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে একটু ফুটতে থাকবে মাছ, জলটা একটুখানি ভালো করে টকবগে ফুটছে। এবার আমি দিচ্ছি দেখো জিরা মরিচ গুঁড়ো, কারণ ঝাল গুঁড়ো, হলদি গুঁড়ো, লবণ গুঁড়ো সবই দেওয়া হয়ে গেছে, জিরা মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটি করে লাইক করো। এবার দেখো আমার মাছের ঝাল হয়ে গেল। আমি মাছের ঝাল এবার নামিয়ে নেব। আর আমি নতুন চ্যানেল খুলেছি, তাই আমার তো অভিজ্ঞতা নেই, প্লিজ তোমরা সাপোর্ট করো। পরপর আমি আরও ভালো ভিডিও দিতে থাকবো।